আরেকটি নতুন গল্পে সকলকে স্বাগতম। শর্ত গল্পের তৃতীয় পার্ট, পর্ব তৃতীয় এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। লেখনীতে অনুষা রাত ছদ্মনাম। What's wrong with you? শিশিরের বলা কথায় রাত বলতে লাগলো, আপনি শুধু টাওয়াল পেঁচিয়ে দরজা খুললেন কেন বেশরম? হোয়াট বেশরম? রেগে। ইয়েস বেশরম, সি আক্কেলহীন। তাড়াতাড়ি করে বলেই রাত শিশিরের দিকে না তাকিয়ে সায়ানের একপাশে গিয়ে শুয়ে চোখ বন্ধ করে নিল। শিশির সেদিকে তাকিয়ে ভাবল, পাগল নাকি? বেশ কিছুক্ষণ শাওয়ার নিয়ে বের হলো শিশির। বিছানার দিকে তাকিয়ে অবাক হলো সে। রাত লম্বা হয়ে শুয়ে ঘুম। বুকের ঠিক উপরে সায়ান সুন্দর করে জড়িয়ে ধরে আছে রাত, যেন না পড়ে। সায়ানও নিশ্চিন্তে ঘুম। এমন দৃশ্য শিশিরের আজ অবধি দেখেনি। মিতালি কখনো এভাবে বুকে নিয়ে ঘুমায়নি সায়ানকে। কাত হয়ে নিত, কিন্তু কখনো রাতের মতো এভাবে নেয়নি। আর পরের ছেলেকে তো নাই। তবে কি রাত মিতালির মতো নয়? শিশির শুধু শুধু সেই দিকে কষ্ট নিয়ে ফেলল না তো রাতকে? শিশির মন ভরে দৃশ্যটা দেখছে। ফোন করে একটা ছবি তুলে নিল, তারপর নিচে চলে গেল খাবার খেতে। চৈতি বেগম ছেলের অপেক্ষায় এতক্ষণ টেবিলে বসেছিলেন। ছেলেকে নামতে দেখে বললেন, খেয়ে নে। শিশির মাথা দুলিয়ে বলল, তুমি খেয়েছ কেয়া? হুম, সবাই খেয়েছে। শিশির আর কিছু না বলে ওয়াও শুরু করলো। চৈতি বেগম ছেলের সামনে বসে বলতে লাগলেন, আজকে না গেলে হতো না? কোথায় মা? খেতে খেতে কলেজে। হাত থেমে গেল শিশিরের। খাবারের মধ্যেই হাত ধুতে শুরু করলো। বাইরের মানুষের কথা ভেবে ঘরে বসে থাকার মতো ছেলে আমি না, সেটা তুমি ভালো করেই জানো। চৈতি বেগম তাড়াতাড়ি করে উঠতে উঠতে অস্থির হয়ে বললেন, খাবারটা নষ্ট করলি কেন? খেতে ইচ্ছে করছে না বলে শিশির উপরে চলে গেল। চৈতি বেগম সেদিক পানে তাকিয়ে ভাবলেন, না, খাওয়ার সময় কথাগুলো তোলা উচিত হয়নি, ছেলেটা আমার না খেয়েই চলে গেল। রুমে এসে কিছুক্ষণ পায়চারি করতে লাগলো শিশির, আর ভাবতে লাগলো, মা কেন এসব বলছে? আমার তো এখানে কোনো দোষ ত্রুটি নেই, যা করেছে সবটাই মিতালি। আর ভালোই হয়েছে ও চলে গেছে, ওর মতো মেয়ের থাকার থেকে না থাকাই ভালো।
ভাবতে ভাবতে শিশিরের রাগ আরও বাড়তে লাগলো। মনে পড়তে লাগলো মিতালি আর নুনাসের ডলাডলি আর আলাপনগুলো, যেগুলোর জন্য শিশির খুব রেগেছিল। কিন্তু ওর মিতালির উপর আস্থা ছিল, তাই কখনো সরাসরি কিছু বলেনি। শিশির বাসায় না থাকায় নুশান অনেক সময় আসতো মিতালির সাথে গল্প করতে। এমনই একদিন শিশির খুব তাড়াতাড়ি বাসায় চলে আসে। ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখতে পায় মিতালি আর নুশান অনেকটাই কাছাকাছি বসে চায়ের কাপ হাতে টিভি দেখতে ব্যস্ত। শিশির এগিয়ে গিয়ে হালকা কাশতেই মিতালি কিছুটা দূরে বসল। চেহারায় ভয় স্পষ্ট। জোরপূর্বক হেসে বলল, ও তুমি এত তাড়াতাড়ি চলে এলে? শিশির রাগ কমাতে হাত ঘষতে ঘষতে বলল, কেন খুশি হওনি? মিতালি কিছু বলার আগেই নুশান বলে উঠল, আরে ইয়ার, আমি এসে তোকে পেলাম না, তাই ভাবলাম ভাবির সাথেই গল্প করি, তাই না ভাবি? মিতালি মাথা নাড়ায়। শিশির একবার মিতালি আর একবার নুশানের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, কেন নুশান, তুই জানিস না যে আমি রাতে বাড়ি ফিরি? নুশান কি বলবে বুঝতে না পেরে হাসতে হাসতে শিশিরের কাঁধ ঝাঁকিয়ে বলল, আমার কি অত খেয়াল ছিল দোস্ত? ইদানিং তো তোর আমার বাসা ছাড়া কিছুই খেয়াল থাকে না নুশান। সেদিন মিতালির উপর বেশ ক্ষিপ্ত ছিল শিশির, কিন্তু বাচ্চাটার দিকে তাকিয়ে কোনো চেঁচামেচি করেনি। নুশান সাথে মিতালির দাঁড়িয়ে থাকার দৃশ্যটা চোখে ভেসে উঠতেই শিশিরের কপালে রগ ফুলে উঠল। সামনে থাকা পানির গ্লাসটাকে চেপে দিয়েই ভেঙে হাতে ঢুকে গেল। শব্দে উঠে গেল রাত। শায়ানকে আগলে বিছানায় শোয়াতেই চোখ পড়ল সামনে। শিশিরের হাত থেকে টপ টপ করে রক্ত মাটিতে পড়ছে। চোখ বড় বড় হয়ে যায় রাতের। তাড়াহুড়ো করে উঠে শিশিরের সামনে দাঁড়িয়ে বলতে লাগে, এটা কিভাবে হলো স্যার? শিশির আবেগ রাত কিছুক্ষণ তাকিয়ে থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে আসে, বলল, হাতটার টান দিল শিশিরের। দাঁড়িয়ে নিল শিশির। রাত জোর করে টেনে নিল। শিশির ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। রাত হাত থেকে কাজগুলো সাবধানে তুলতে লাগলো, কিন্তু শিশিরের মধ্যে কোনো ভাবান্তর নেই। রাত রক্ত মুছে ওষুধ লাগাতে লাগাতে বলল, ইস, জ্বলছে না তাই? শিশির তখনও রাতের দিকে ভাবলেশহীনভাবে তাকিয়ে আছে। রাত হাতটা ব্যান্ডেজ করতে করতে বলল, আপনার রাগ হওয়াটা স্বাভাবিক। আমার সাথে যা হয়েছে তা মোটেও ভালো হয়নি। এমনকি এই ছোট্ট বাচ্চাটা, ওকে দেখলে আমার কলিজা মোচড় দিয়ে ওঠে, ভীষণ মায়া হয় ওর জন্য। কিন্তু আপনি যদি এখন এসব রাগ নিজের উপর দেখান তাহলে বাচ্চাটারও ক্ষতি হবে আর আপনারও। আপনার উচিত নিজের বাচ্চাকে আগলে বেঁচে থাকার চেষ্টা করা, এভাবে নিজেকে কষ্ট না দেয়া। বাচ্চাটা যদি এসব শব্দে উঠে পড়তো, কান্না করত। শিশির ঠান্ডা গলায় বলল, নিজেকে সামলানো এতই সহজ? না, সহজ না। আমিও আপনার জায়গায় থাকলে পারতাম না, কিন্তু চেষ্টা তো করতে হবে, চেষ্টা না করলে তো হবে না। আল্লাহ খারাপকে আপনার থেকে দূরে সরিয়ে নিয়েছে, এটার জন্য শুকরিয়া আদায় করুন। কিন্তু কি এভাবে বসে রাগ করা, কান্না করাটা বোকামি। আর আপনি আমার স্যার হয়ে এমন বোকামি করবেন বুঝি আশা রাখি না। রাত শিশিরের হাতটা শিশির কোলে সুন্দর করে রেখে মুচকি হেসে ওয়াশরুমে চলে গেল। শিশির হাতের দিকে তাকিয়ে ভাবতে লাগলো, রাতের উপর রাগ দেখানোটা উচিত হয়নি গতকাল, সরি বলতে হবে ওকে। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে রাত শিশিরের সায়নকে আদর করছিল। রাতকে বের হতে দেখে উঠে দাঁড়ালো। রাতের চোখে আবছা জল বোঝা যাচ্ছে। শিশির বেশ অবাক হলো। রাত মুচকি হেসে বলল, আপনি এখানে ঘুমিয়ে পড়ুন, আমি সোফায় শুই। বলেই রাত চাদর নিয়ে যেতে লাগলো। হঠাৎ পিছন থেকে শিশির বলে উঠল, রাত দাঁড়াও। রাত দাঁড়িয়ে গেল, পিছনে ঘুরে বলল, জি। শিশির রাতের দিকে এগিয়ে এলো, তারপর বলল, কিছু বলার ছিল তোমায়। হুম। শিশির দু মিনিটের মতো চুপ রইল। রাতও ঠায় দাঁড়িয়ে। শিশির কাঁপা কাঁপা গলায় বলল, গতকাল রাতে তোমায় এতগুলো কথা বলেছি। বলেই থামল শিশির। রাত জোরপূর্বক হেসে বলল, আরে না, আমি কিছু মনে করিনি। আমি আপনাকে বারবার বিরক্ত করছিলাম, যে কারণে রাগ হওয়ায়। আর কিছু বলার আগে শিশির কাঁপা গলায় বলল, সরি রাত। রাত অবাক হয়ে তাকিয়ে বলল, সরি বলতে হবে না, আপনি মিথ্যা তো বলেননি। সরি are really very sorry রাত, আমি রাগের মাথায় বলে ফেলেছি। আমার বোঝা দরকার ছিল যে তোমার কষ্ট লাগতে পারে, কিন্তু এদিকে তোমার কোনো দোষ নেই। রাত কি বলবে বুঝতে পারছে না। শিশির আবারও কাঁপা গলায় বলল, পারলে এই বাজে মানুষটাকে ক্ষমা করে দিও। বলে শিশির সেখান থেকে চলে গেল বারান্দার দিকে। রাত সেদিকে তাকিয়ে রইল আর ভাবল, মানুষটা তো খারাপ না, রেগে এত কিছু বলেছিল। রাত বারান্দায় এগিয়ে যেতে যেতে বলল, নিজেকে বাজে বলবেন না।
শিশির ঠান্ডা গলায় বলল, বাজেই তো, আমার সাথে থাকা যায় না তো। কে বলেছে কথাটা? কিছু জিনিস বুঝে নিতে হয়। রাত এগিয়ে গেল শিশিরের দিকে। শিশিরকে নিজের দিকে ফিরিয়ে বলল, কিছু চ্যালেঞ্জ নিব, শুনবেন? কিসের? ভ্রু কুঁচকে। রাত নিচের দিকে তাকিয়ে হাসল, তারপর বলতে লাগলো, প্রথম চ্যালেঞ্জ হলো মাত্র কয়েকদিনের মাথায় মিতালি আপু ব্যাক করবেন। মানে? রেগে। হ্যাঁ, ফিরবেন, অবশ্যই ফিরবেন, কিন্তু ওকে মেনে নিব না কখনোই। আর ডিভোর্স পেপারে সাইন করে গেছে। এসব প্ল্যান ছয় মাসেও আগে থেকে আমার বিরুদ্ধে। মেনে নিবেন না সেটা আমি জানি, কিন্তু উনি ফিরবে এটা মনে রাখবেন। ফিরবেও না, শান্ত গলায়। এনি রিজন? নুশানকে রেখে কেন আসবে? আসবে, আমার চ্যালেঞ্জ এটা। আচ্ছা দেখা যাক, বাঁকা হেসে। আমার সেকেন্ড চ্যালেঞ্জ হলো আপনি নিজে আমাকে বললেন আপনার ফ্যামিলিকে আগলে রাখতে, আপনার কাছে থেকে যেতে আজীবন, আপনার কাছে থেকে যেতে আজীবন। হোয়াট? চেঁচিয়ে। ইয়া। ইম্পসিবল, অন্যদিকে তাকিয়ে। আর লাস্ট চ্যালেঞ্জ হলো খুব তাড়াতাড়ি আপনি আমাকে নিজের বউ হিসেবে স্বীকৃতি দিবেন মিস্টার শিশির চৌধুরী। শিশির রাগ কন্ট্রোল করে বলল, রাত, আমার সাথে জড়িয়ে নিজের জীবন নষ্ট করিও না। পরিস্থিতি ঠিক হলে আমি তোমায় ডিভোর্স। শিশির বলতে বলতে রাত শিশিরের মুখে হাত বলল, আমার বিয়ের একজনের সাথে হয়েছে, অনেক ভাবলাম আল্লাহ যার সাথে জুড়ে দিয়েছে তাকে ছাড়া সম্ভব না। শিশির আর কিছু না বলে রুমের দিকে পা বাড়ালো। সে রাতের কথা সে রাতের সাথে কথা বলতেই চায় না। একটু ভালো ব্যবহার করেছে বলে রাত একদম মাথায় উঠে যাচ্ছে। শিশিরকে চ্যালেঞ্জ দিচ্ছে। ও শিশিরকে একটা চ্যালেঞ্জ পূরণ হতে দিবে না শিশির। নেভার চলবে।